চলো আজ আমরা গোসাগু নির্ণয় করতে শিখি। আগে আমরা লসাগু নির্ণয় করতে শিখেছি কিভাবে করতে হয়, আজ আমরা গোসাগু নির্ণয় করতে শিখব। গোসাগু হলো, গোসাগুর সম্পূর্ণ রূপ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর লসাগুর হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা ইংরেজিতে যাকে বলা হয় greatest common divisor. Greatest common divisor, common means সকলের মধ্যে থাকবে যেটা, গ্রেটেস্ট মানে সব থেকে বড়, ডিভাইজার মানে যাকে ভাগ করা যায়, গুণনীয়ক মানে যা দিয়ে ভাগ করা যায়। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ শব্দের অর্থ হলো সব বড়, সব থেকে বড়, সাধারণ মানে সকলের মধ্যে থাকবে সাধারণ, এবং গুণনীয়ক মানে যা দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ কতগুলি সংখ্যা দেওয়া থাকবে তাদের গোসাগু নির্ণয় করতে হবে। তাহলে গোসাগুটি হবে যে সেই সংখ্যাগুলিকে এমন একটি সংখ্যা দিয়ে হবে যেন সেই সব সংখ্যাগুলিকে ভাগ করা যায়, এবং সেই সংখ্যাটি যেসব সংখ্যা দিয়ে ভাগ করা যাবে ওই সংখ্যাগুলিকে তাদের মধ্যে সবথেকে বড় হবে। চলো উদাহরণ সাপেক্ষে ধরে নিই। 8 এবং 12-র গোসাগু, 8 এবং 12-র গোসাগু। অর্থাৎ এমন একটা সংখ্যা আমাদেরকে বার করতে হবে যে যেই সংখ্যাটি দিয়ে 8কেও ভাগ করা যায় এবং 12কেও ভাগ করা যায়, তা এবং সেই সংখ্যাটি যেসব সংখ্যা দিয়ে 8 এবং 12কে ভাগ করা যায় সেই সংখ্যার মধ্যে সবথেকে বড় সংখ্যাটি হবে গোসাগু। অর্থাৎ 8 আর 12-র মধ্যে গোসাগু করতে গেলে আমরা আগের নিয়মে শিখেছি যে 8 12 নিয়ে নেব, প্রথমে 2 দিয়ে ভাগ চালাবো, 2 4 8, 2 6 12, আবার 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 2 3 6, আর যাবে না, আর যাবে না। তাহলে এদের লসাগুর ক্ষেত্রে আমরা দেখেছি যে এই দুটি লসাগু হলো এই প্রত্যেকটি সংখ্যাকে গুণ করতে হবে, একটি দুটি তিনটি চারটি। কিন্তু গোসাগুর ক্ষেত্রে তা নয়। গোসাগুর ক্ষেত্রে যে নিচে থাকলো বা পড়ে থাকলো সেই সংখ্যাগুলিকে আমরা গুণ করব না, যে সংখ্যাগুলি দিয়ে ভাগ করেছি আমরা সেই সংখ্যাগুলিকে গুণ করে নেব। তাহলে এদের মধ্যে গোসাগু হলো সমান এটা এটা গুণ করে নেব, 2 গুণিত 2 সমান 4, 4 হলো গোসাগু, 4 হলো উত্তর। তোমরা অনেকে